ছবি হচ্ছে না, আপনি হাফ হাফ হয়ে।
অনামিকা আছে তো ভিডিও?
হ্যাঁ, অনামিকাও আছে, সবাই।
সবাই হেঁটে চলে যাবে। তাকে টাকায়
তোর মোবাইলটা ভাঙলো কি করে?
একটা দোকান আর দোকান নেই,
এই যে আপনি তো গিয়ে।
শ্রদ্ধেয় ফাদার বাবলু সরকার, ওনার হাতে পবিত্র ক্রুশ থাকবে এবং আমাদের সভাপতি সম্পাদকের হাতে দুটো মোমবাতি থাকবে, তারা প্রসেশন করে আমাদের সভাঘরে ঢুকবে। তাহলে আমরা ওনাদের পিছনে পিছনে আমরা আসবো।
বৌমার পাও আগে নুইলে
আমরা সকলে গির্জা ঘরে প্রবেশ করব, সকলে গির্জা ঘরে প্রবেশ করব। হ্যাঁ, গির্জা ঘর থেকে শোভাযাত্রা করে মা মারিয়ার গ্রোটোর সামনে আসবো, ওখান থেকে আমরা প্যান্ডেলের মধ্যে প্রবেশ করবো। আমাদের আমরা সকলে প্রবেশ করবো শ্রদ্ধেয় ফাদারগণের সঙ্গে প্রসেশন করে আমরা মা মারিয়ার গ্রোটোর সামনে আসবো। ওখান থেকে আমাদের শ্রদ্ধেয় ফাদারগণ আমাদের সভা প্যান্ডেলের মধ্যে আসবে এবং বাইবেল রাখবে, পবিত্র ক্রুশ রাখবে এবং আমাদের সভা দলের সভাপতি এবং সম্পাদক তারা মোমবাতি হাতে আসবে এবং মোমবাতি এখানে রাখবে। তারপর ওনারাই পবিত্র বাইবেলে পবিত্র ক্রুশে এবং এখানে বেদিতে তারা ফুল দিয়ে আজকের সভা উদ্বোধন করবে।
ময়লা ময়লা হাত দিয়ে
তো বিশেষভাবে আমাদের মারিয়া সেবা সংঘের মায়েদেরকে আহ্বান করবো, আপনাদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করছেন আমরা বিশ্বাস করি।
জয় যিশু, জয় যিশু, জয় যিশু। থাক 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 থাক, আমার দেওয়া লাগবে না, আমার দেওয়া লাগবে না।
ধন্যবাদ।
গির্জা ঘরে, গির্জা ঘরে লুকাস সিস্টার কই ভালো আছেন? লুকাস সিস্টার কই ভালো আছেন? আমার বড় দুলো ভাই তোমার কই ভালো আছেন? গির্জা ঘরে, গির্জা ঘরে, গির্জা ঘরে।
ঘরে গির্জা ঘরে গির্জা ঘরে।
আমাদের মারিয়া আজকে আবহাওয়ার জন্য গতকালকে যে আবহাওয়া ছিল আমরা অনেকে প্রার্থনা করেছিলাম, আর সেই প্রার্থনা আমাদের প্রভু পরমেশ্বর শুনেছেন, আজকে সুন্দর আবহাওয়া দান করেছেন। আমাদের পরমেশ্বরকে আমরা ধন্যবাদ জানাই। সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান সম্পন্ন হবে আমরা বিশ্বাস করি আর প্রভুকে ধন্যবাদ দিই, কারণ প্রভু আমাদের মহান পিতা, সেই পিতা আমাদের প্রার্থনা শুনেছেন এবং আজকের যে আবহাওয়া, সেই আবহাওয়াকে তিনি সুন্দর করতে সাহায্য করেছেন, কারণ তিনি সমস্ত কিছু পারেন। তাই প্রভু পরমেশ্বরকে আমরা ধন্যবাদ জানাই দুহাত তুলে, কারণ তিনি আমাদের একমাত্র পিতা। আর আমরা পিতার কাছে যখনই প্রার্থনা করি তিনি আমাদের প্রার্থনার উত্তর দেন। প্রভুকে ধন্যবাদ দিই, প্রভুর জয় হোক, আমেন। আমাদের শ্রদ্ধেয় ফাদার পবিত্র বাইবেল রাখবেন, শ্রদ্ধেয় ফাদার, হ্যাঁ আমাদের শ্রদ্ধেয় ফাদারগণের হাতে ফুলের মালা তুলে দিন। ফাদারগণ ফাদারগণ পবিত্র বাইবেলের মালা পরাবেন, পবিত্র ক্রুশের মালা পরাবেন। আমাদের শ্রদ্ধেয় ফাদারগণের হাতে আমরা মালা দিই। আমাদের মায়ের গলে মালা পরানো হয়েছে, আমাদের মারিয়া সংঘের মায়েরা মালা পরিয়েছেন, ধন্যবাদ জানাই আপনাদেরকে। এই সময় আমি আমরা সকলে হাতে তালি দেব ঈশ্বরের উদ্দেশ্যে তথা আমাদের সম্মানিত ব্যক্তিবর্গ যারা রয়েছেন, আমাদের শ্রদ্ধেয় ফাদারগণ এবং বিভিন্ন দায়িত্বে যারা রয়েছেন, ঈশ্বর যেন আপনাদের সকলকে আশীর্বাদ করেন, আমরা যেন ওনাদের কাছ থেকে আশীর্বাদ পেতে পারি। আমাদের ঈশ্বর সদাপ্রভু আমাদের যেন তিনি অযাচিত রূপে এই চার দিন যেন আমরা আশীর্বাদ আমরা পেতে পারি। আমি বিশেষভাবে আহ আমাদের এই সভা অঙ্গনে সকল ভক্তবৃন্দের সেবা করার সুযোগের অপেক্ষায় স্থানীয় অন্যান্য সেবক সেবিকাগণ সহ চন্দনীয় মহল মারিয়া সেনার সঙ্গে সকল মায়েরা, আমি সকলের যারা আমাদের সভা দলের সদস্য তাদের আমি নাম ঘোষণা করছি: Albert Mondal, Ashis Mondal, Pralin Mondal, Benjamin Kartik Sarkar, Dipu Sarkar, Shrabon Anik Sarkar, Ranjit Sarkar, Thomas Sarkar, Augustine Sarkar, Samuel Sarkar, Panuel Sarkar, Binoy Gain, Tushar Gain, Tanmoy Gain, Cornelius Sunny Gain, Setu Bain, Prosenjit Malakar, Babu Goyal, Shubho Bairagi, Jack Bagchi, Shishudan Haldar, Hrithik Haldar, Johnny Haldar, Jona Haldar, Joseph Haldar, Tereza Mondal, Chandni
এইদিকে এসো সবাই,
ধরো
Mondal, Jyotsna Sarkar, Anamika Sarkar, Monika Sarkar, Shelina Sarkar, Rani Sarkar, Hanna Sarkar, Payel Sarkar, Rebecca Sarkar, Rina Gain, Elizabeth Gain, Ahini Gain, Madhumala Barui, Rubina Goyal, Swapna Bairagi, Angelica Bagchi, Aruna Bagchi, Shanti Bagchi, Riti Bagchi, Sabitri Haldar, Champa Haldar, Sushma Karmakar, Kathy Mondal, Kathy Dhali, Mondal নয় ক্যাথি ঢালি, প্রবাল মণ্ডল, আরো অনেক আরো অনেকে রয়েছেন।
ধরো, এটা ধরো, আমি একটু ফাদার গলাটা দিয়ে আসি, ফাদারের গলা।
তো ঈশ্বর আমাদের সকলকে আশীর্বাদ করবেন। আমরা স্বতঃস্ফূর্ত ভাবে যারা এই সভায় অংশগ্রহণ করি। এই সময় আমি বিশেষভাবে বলতে চাই, আমি শুধু আজকে সঞ্চালকের দায়িত্ব নয়, আমার সঙ্গে পাশাপাশি রয়েছে।
কেটে দেবো, কেটে দেবো।
জয় যিশু।
জয় যিশু।
আমাদের ক্যাটেকিস্ট বাবুকে ধন্যবাদ জানাই যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সে অনেক ভোর সকাল থেকে। আমি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে শ্রদ্ধেয় দুজন ফাদার রয়েছে, আমরা নেশা পেয়েছি, যিশুকে অন্তরে পেয়েছি। আমি ধন্যবাদ না জানাই সকলকে, সকল খ্রিস্ট ভক্তকে এবং দূর থেকে অনেকে এসেছেন, আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আমি এই সময় বিশেষভাবে আমি সভাপতি মশাই, আমাদের স্থানীয় চন্দনমহল ক্যাথলিক দলের সভাপতি মশাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। তিনি সংক্ষিপ্তভাবে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি এবং।